সাঈদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ দাদু ভাই খুব ভালো আছি।
আচ্ছা ভাই তো দেখতে পাচ্ছি এখন খামারও গরু বিক্রি করছেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ পাক সবসময় গরু পাবে দাদু ভাই। খামারে তো গরু অল টাইম থাকতো, ওইসব প্রতিবেদন আমি আসতাম না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন সবসময় রিলেটিভ আমার দর্শক ভাইরা পাবে, জানেন নিরাপত্তায় গরু যাবে, টেনশন ছাড়াই।
কার কাছে বেচলেন গরু?
এই যে আমার দাদু ভাইয়ের কাছে গরু বেচেছি,
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি করেন আপনি?
আমি পেশা গৃহস্থ করি।
গৃহস্থ না?
গৃহস্থ
সাঈদ ভাইয়ের সাথে পরিচয় কিভাবে হয়েছে আপনার?
পরিচয় হয়েছে আমার নেটে পরিচয় হয়েছে।
নেটে দেখে আসছেন। কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমি হবিগঞ্জ থেকে আইছি।
হবিগঞ্জ থেকে।
হবিগঞ্জ।
অনেক দূর থেকে আসছেন তো।
জি।
সিলেট হবিগঞ্জ।
আচ্ছা আচ্ছা, তো এই যে সাঈদ ভাইয়ের কাছে আসলেন, কোনো অসুবিধা হয়নি তো?
না, কোনো অসুবিধা পাইছি না, খুব ভালো পাইছি, খুব ভালো মানুষ।
খুব ভালো, খুব ভালো পাইছেন।
হ্যাঁ, খুব ভালো মানুষ,
যারা ওই অঞ্চল থেকে আসতে চায়,
অসুবিধা নাই, তাতে কোনো অসুবিধা নাই।
কয়টা গরু নিলেন ভাইয়ের কাছ থেকে?
আমি দুইটা করে লইছি, দুইটা গাবি, হ্যাঁ, বাচ্চা সহ।
দুইটা নিয়েছেন। আচ্ছা আচ্ছা, তাতে ভিডিওতে যেরকম দেখছেন বাস্তবে এসে মিল পাইছেন সাঈদ ভাইয়ের কাছে?
হ্যাঁ, মিল পাইছি, সব কিছু সব কিছু মিল পাইছি।
সবকিছু মিল পাইছেন?
যে কোনো বাইরের আসুক, আইসে আবু সাইদের কাছে সব সব কিছু ভালোভাবে এই সম্মান মতো পাই পাই যাব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টাকা পয়সা কিভাবে নিয়ে আসছিলেন?
টাকা পয়সা আমি ক্যাশ লই আইছি, ক্যাশ নিয়ে আসছি।
ক্যাশ নিয়ে আসছিলেন ডাইরেক্ট? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই।
যে কোনোভাবে আইতে পারবো, টাকা পয়সা না নিয়ে আসে দিয়া কিছু খরচা লই এসে আইসে দিয়া ব্যাংকে আনতে পারবো টাকা পয়সা।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি ক্যাশ টাকা লই আইছি, না কোনো ঝামেলা নেই।
আচ্ছা, কোনো ঝামেলা নেই। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই। আলহামদুলিল্লাহ দাদু ভাই খুব ভালো আছে।
আচ্ছা, তো খুবই ব্যস্ততার মধ্যে তো এখন তো টাইমই পাওয়া যায় না, আপনাকে পাওয়াই যায় না ভাই।
দাদু ভাই এখানে আর সময় দিতে পারি না সেভাবে, ঠিক আছে, বিভিন্ন জায়গার।
তারপরে আপনার খামারের প্রতিবেদন কালকে ছাড়ছি আর কি আপনার খামার থেকে।
হ্যাঁ
তারপরে আবার আজকে যে সরাসরি আবার অরণখোলা পশুরহাট, বিখ্যাত একটা হাট, সেই হাটে চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা, তো বর্তমানে গাভীর বাজার দর কেমন?
গাবার বাজার দর মানে এই আগের সাথে একটুখানি দুই চার পাঁচ দশ হাজার বেশি হয়েছে ভাই।
বেশি হয়েছে?
হ্যাঁ, কি জন্য আমরা গাভিটা কিনতেছি, আমরা মিডিয়ায় কিন্তু সত্যি কথা বলে দিচ্ছি আপনাকে গাভীর বাজার নর্মাল এটা সেটা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দাদু ভাই জিজ্ঞাসা করেন, দাদু ভাই দাম একটু বেশি না?
হ্যাঁ, একটু বেশি আছে।
একটু বেশি হয়েছে কিন্তু।
আচ্ছা আচ্ছা
সামনে রোজা।
এটি সামনের রোজা, এইগুলা দর্শক ভাড়া মায়ের রমজান আছে সামনে, আমার মা বোনেরা দেখে শুনে জানেন নিরাপত্তায় গরু বাছুর লিদা মনে করেন দেখে লি যাবে। আর এটি মনে করেন গরুর বিখ্যাত হাট, আর আপনি এমন গরু কিনে নিতেন ওই জাতে বীজ ধরাতে পারবেন না আপনি, ওর একটা ভালো জাতি উন্নয়ন করতে পারবেন না।
আচ্ছা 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 আচ্ছা, তো আমরা মেহমানের সাথে কি কথা বলবো ভাইয়া?
তাহলে আপনি ওই গাভি কিনে নিলে কি লাভ হবে?
মেহমানের সাথে আমরা একটু কথা বলতে পারি?
হ্যাঁ মেমনের সাথে কথা বলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আচ্ছা, তো কোথায় থেকে আসছেন?
মমি সিং।
ময়মনসিংহ থেকে আসছেন, অনেক দূর থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, গরু সাহেব ভাই কিনেছি একটা।
আচ্ছা, গরু নিছেন কি? ও আচ্ছা, একটা কিনে দিছে। তো একটাই নিছেন নাকি?
হ্যাঁ, গাই বাচ্চা আর কি।
ও আচ্ছা, গায়ে এবং বাচ্চা।
হ্যাঁ।
আচ্ছা, তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনিও তো ময়মনসিংহ থেকে আসছেন, মানে গরু একটা নিছেন?
জি, ময়মনসিংহ থেকে আসছি। একটা গাই বাচ্চা সহ।
আচ্ছা, গায়ে বাচ্চা সহ। আচ্ছা, তো এখন কি আর কিনবেন নাকি এটা ওই একটাই নেবেন নাকি?
না, আর কিনবো না।
দাদু ভাই একটা টাকা নিয়ে আইছে, একটা গরুই কিনে নিছে, ঠিক আছে।
পরবর্তীতে পরবর্তীতে যদি হয় তাহলে পরবর্তীতে আবার আসবো আর কি।
আচ্ছা, এমনি তো খুশি আছেন গরু কিনে?
খুশি আছি আলহামদুলিল্লাহ।
এখানে নিরাপত্তাটা কিরকম আপনার দর্শক ভাই একটু বলে দিয়ে।
হ্যাঁ
নিরাপত্তা খুবই ভালো, সায়েদ ভাই খুবই ভালো মানুষ, তার সাথে কথাবার্তা বলে কথা কাজে সবকিছু মিল পড়ছে আমার।
জি,
জানেন নিরাপত্তায় গরুর লাভি টেনশন ছাড়াই আমার দর্শক ভাইরা।
আচ্ছা ভাই, আজকে কি আপনার গরু আছে?
হ্যাঁ, কিছু গরু দেখাই দেবো, চার পাঁচটা ধূপ ধূপ করি।
আচ্ছা তো চলুন দেখাই দিই আমরা।
হ্যাঁ দেখাই যান।
ভাই সিরিয়ালের এক নম্বরে একটা চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের গাভী এটা?
হলস্টাইন ফ্রিজিয়ান দাদু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ দাদু ভাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার
আর কি যা তোমার মা বোনদের দেখান না সামনে রমজান, খালি দেখে শুনে লিদাবে আর কল কল করে দুধ খাবে দর্শক ভাইরা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে দর্শক দেখতে পাচ্ছেন কি ওলানের জায়গা,
হ্যাঁ, আর মান তো দেখাচ্ছেন না কি ফিগার, ফিগার তো দেখেন, যার জাত ভালো তার মান ভালো, বুঝেছেন?
মাশাআল্লাহ, টল ফিগার মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন।
আর এর জাতের মনে করেন বীজ ধরালে একদম পারফেক্ট বীজ বাড়াবে, ঠিক আছে?
দাঁত বয়সে কেমন ভাইয়া?
চার দাঁত শোনা, হ্যাঁ একদম রসুনের চোষার মতন দেখছেন, গল্প করার কিছু নাই, দেখে নেবেন আপনারা আসি, আমরা যেরকম দেখে আসি আপনারাও দেখে নেবেন।
চার দাঁত। আচ্ছা, চামড়া কি পাতলা হবে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আপনারা যেমন টাকা দিয়ে দেখে শুনে নিয়ে আসেন, দর্শকের ঠিক তেমন করতে হবে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো গরু সারা জীবন থাকবে দাদু ভাই।
উলানের জায়গা তো আসবে মাশাআল্লাহ। দর্শক দেখবেন না, মাঝটা তো বেশ ভারী।
হ্যাঁ চরম ভারী, চার দাঁত, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান,
আচ্ছা, দাঁত বয়সে মাত্র চার দাঁত, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, এর যে ওলানের জায়গা, আপনি সঠিকভাবে বলেন দুধের গ্যারান্টিটা কতটুকু থাকবে?
দুই বেলা ষোলো লিটার দাদু।
আচ্ছা, দুই বেলায় ষোলো লিটার।
আর তুমি পালানটা দেখান না, খামারে থাকলে পঁচিশ তিরিশ হয়ে যাইতো, সেই গল্প তো আর দিতে পারলাম না, যেটি বাস্তব আছে ওটি বলে দিলাম।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা লিগেল সেটাই, কম বেশি কোনো কিছু হবে না।
হ্যাঁ না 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 না,
আচ্ছা, দুধ দরকার হয় বেশি পাবে কিন্তু কমবে না।
ওই সেই কুমার রেকর্ডই নাই, এটি অল বিশ্বই চিনে।
আচ্ছা, তো কোনো আচ্ছা
সাদা জিনিস মিথ্যে কথা করার কোনো দরকারই পড়ে না।
আচ্ছা, এবং ভ্যানগুলো চমৎকার দেখা যাচ্ছে
একের একের দাদু কি এটা কি দেখিছেন?
মাশাআল্লাহ। আর বানগুলো দেখবেন দর্শক।
হ্যাঁ এটা মানুষ করা জিনিস, খালি মানুষ করে নিতে পারবে।
দামটা কেমন রাখবেন?
এই গাড়িটা এক লক্ষ দশ হাজার।
আচ্ছা, কথা বলা যাবে এখানে, হালকা কিছু কথা বলে নিতে হবে।
হ্যাঁ হালকা, হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা চলুন পরবর্তী গাভিটা দেখাই দিই আমরা। পরবর্তীতে সিরিয়ালের দুই নম্বরে যে গাভিটা দেখতে পাচ্ছি ভাইয়া, খুবই চমৎকার কোয়ালিটি ফুল তো।
দেখান। হ্যাঁ দাদু ভাই, সাড়ে চার মাস প্রেগনেন্ট।
আচ্ছা, সাড়ে চার মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ জাতের গল্প করবো না, দর্শক ভাইরা দেখে নেবে।
আচ্ছা, এটা তো যে প্রেগনেন্টের কথা বললেন, এটা কি চেক দিয়ে হাটে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ সাইফুল ভাই আছে, চেক দিয়ে নেবে।
আচ্ছা, সে সে আচ্ছা, সে কি সরকারি ডাক্তার?
গরু আল্লাহ তিনশো, বেচা আল্লাহ তিনশো, দেখে নেবে। হ্যাঁ সরকারি ডাক্তার।
আচ্ছা, তার মাধ্যমে চেক দিয়ে দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আমরা তো আজকে পনেরো বিশ বছর এখানেই দেখতেছি তাক, এখান থেকে তো টাকার কোনো জায়গায় দেখলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত বয়সে কেমন আছে ভাইয়া?
দাঁত বয়সটা আপনি মনে করেন যে দাঁত ভাই চার দাঁতের কলে সেই, বুঝছেন?
আচ্ছা
খালি লিদায় খামারের লিদায় খালি উন্নয়ন করে নিতে হবে দাদু।
মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা,
দেখাই দেন। হ্যাঁ একদম মোটা মোটা, কত সুন্দর দেখেন, আর ফিগার গুলো কত সুন্দর।
দর্শক লক্ষ্য করবেন আপনারা মাশাআল্লাহ।
এসব গাভী গুলা লিদা চার মাস প্রেগনেন্ট আছে দাদু, এসব গাভী কি দেখছেন?
জি মাশাআল্লাহ, দেখার মতো রয়েছে,
হ্যাঁ দেখার মতন। আল্লাহ পাকে এসব গাভী নিয়ে এলে কোনোদিন লস হবে না।
লসের মুখ দেখবে না।
না না লসের মুখে দেখার কোনো কায়দাই নেই।
চার মাসের প্রেগনেন্ট আর রানিং দুধ কতটুকু আছে?
দুই বেলা ছয় সাত।
আচ্ছা, ছয় লিটার, এখন তো দুধ শুকায় যাওয়ার কথা, সেজন্য ছয় লিটারের মতো থাকতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো সেক্ষেত্রে দামটা কেমন পড়বে এটা?
এই গাভীটার দাম রাখছি দাদু,
হ্যাঁ, সিরিয়ালের তিন নম্বরে আমরা আরো একটা চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদু ভাই, পাঁচ মাস প্রেগনেন্ট আছে, দুই বেলা তিন চারশো দুধ আছে দাদু।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান, দুই বেলায় তিন চারশো দুধ হবে।
হ্যাঁ হ্যাঁ একদম মিডিয়াম বডির গরু তো, আপনি গরুর দাঁতটা
জি দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এসব জিনিস দিয়ে খামার করলে লস হবে না, বাটগুলো ভালো গাব আছে বুঝছেন, এর লসের কোনো গাব ধরানোর কোনো টেনশন নাই, কোনো টেনশনই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো টেনশন নাই, কোনো টেনশন করতে হবে না দর্শকের।
না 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 ইনশাল্লাহ। আর দর্শক ভাই একদম জানেন নিরাপত্তা এসে গরু নিয়ে দেখে শুনে চলে যাবে।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন, দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন বর্তমানে আপনি বলে দিলেন পাঁচ মাসের প্রেগনেন্ট, আর হচ্ছে দুধ দুধ হচ্ছে আপনার তিন থেকে চার কেজির মতো।
হ্যাঁ দাদু, হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ দাদু ভাই,
দুধটা তো শুকাই গেছে ভাইয়া। আচ্ছা, সেক্ষেত্রে এটাও পরবর্তী দুই নাম্বার গাভীটা তো চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, একদম মিডিয়াম বাটির গাভী তো নিতে পারবে।
আচ্ছা, তো আমার দর্শকদের উদ্দেশ্যে এই গাভীটার দামটা কেমন রাখছেন?
এই গাভীটার দামে রাখছে দাদু ভাই এক লক্ষ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ হালকা কিছুটা দুধ নাই তো।
আচ্ছা, এখানে কথা বলার জায়গা থাকবে কি? আচ্ছা আচ্ছা, এই জন্য দামটা কম।
হ্যাঁ দাদু ভাই, গাভীটা কত সুন্দর দেখছো।
আচ্ছা আচ্ছা, চলুন আমরা তাহলে তিনটা গাভী দেখালাম, আমরা চার নাম্বার গাভীটা আমার দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি। ভাইয়া সিরিয়ালের চার নাম্বারে আমরা যে গাভীটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বিগ বডির একটা গাভী। কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদু, সাড়ে সাত মাস প্রেগনেন্ট।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান, সাড়ে সাত মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেক দিয়ে যখন তখন সিং শুদ্ধ সাদা হয়ে গেছে।
দর্শক ভাইকে এটা চেক দিয়ে নিতে পারবে।
আমার দর্শক ঘরে দেখেন, এটা বাটগুলো দেখাই
আচ্ছা, এটা দর্শক এই যে বাটগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার রয়েছে।
দেখাই দেন, বাটগুলো দেখাই দেন, দেখছেন?
ভাই এটা কি প্রথমবার বাচ্চা দিবে?
হ্যাঁ প্রথমবার বাচ্চা না, এটা দিতে হবে।
আচ্ছা, দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ
আচ্ছা, এমনই তো সংগ্রহ করে আনছেন, আপনারা তো চেক দিয়ে আনছেন ভাই।
আমরা চেক দিচ্ছি, আপনারা চেক দিলেন।
আচ্ছা, আপনারা চেক দিয়ে আনছেন, দর্শক ভাই যদি নেয় তো তারাও চেক দিয়ে নিয়ে যাবে আর কি।
হ্যাঁ যদি চেকে যদি কিনেন, চেকের কথা থাকলে তো চেক তো দেওয়াই লাগবে।
আচ্ছা, দাঁত বয়সে কেমন আছে ভাইয়া? চার দাঁত।
হ্যাঁ
দর্শকদের আমরা আরো নিপুলগুলো দেখাই দিই। দর্শক এই যে নিপুলগুলো দেখতে পাচ্ছেন, এবং পিছন থেকে যদি দেখাই মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
দেখাই
আচ্ছা, তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায় ভাই, সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার,
আচ্ছা, এখানে কথা বলার তো জায়গা থাকবে সামান্য।
হালকা কিছুটা।
সাহিদ ভাই, যে পরবর্তীতে যে গাভীটা দেখতে পাচ্ছি, কি জাতের গাভী এটা? আচ্ছা, এটা তো কাস্টমারে ভরপুর।
হ্যাঁ দাদু ভাই, এ বেচা কিনা রানিং আন্দারই চলে।
আচ্ছা, এমনই চলে।
হ্যাঁ যেই এরকম ধরেন দেখতেছেন আবার চলে যান।
আরে এই যে আপনার সেই চীনা ডোগা, আপনার এই বটগাছালা ডোগা।
হ্যাঁ হ্যাঁ, এই দুটো আবু সাইদের এখানে অনেক লোক প্রতিবেদন দিয়ে এখন মনে করেন মাস্টার সাধ্য কাছে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, জি জি জি।
যে জীবনে একটা দাঁত ছিল না, মান ছিল না, ও প্রতিবেদন দিচ্ছে।
আচ্ছা
দর্শক ভাইরা ওই টাকাটাই বিপদে পড়ে যাচ্ছে। ও গরুর উলান ছিল না, কিছু ছিল না, গরু কিনে দিচ্ছে, বাড়িতে ঝাঁকা নাকায় পড়ে যাচ্ছে, দুধও পাচ্ছে না।
আচ্ছা, দুধও পাচ্ছে না।
আপনারা এগুলো খেয়াল করে আগে দেখতে হবে অভিজ্ঞতা সম্বন্ধটা কার কিরকম বয়স, বয়সের ধারণা করে তার কাছে আসতে হবে, তার অভিজ্ঞতাটা অনেকই বেশি থাকবে।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়সে কেমন এটা ভাই?
ঠিক আছে, গাভী তো সব লোকই চেনে না দাদু ভাই, ডিফিকাল্ট বুঝতে হবে কিন্তু গাভী কিন্তু সবগুলাই কিন্তু ডিফিকাল্ট।
আচ্ছা, হ্যাঁ, জি জি জি
এই জিনিসগুলো আপনারা খেয়াল করি।
জি, দাঁত বয়সে কেমন এটা ভাইয়া?
দাঁতে আছে দাদু ভাই চার থেকে ছয় দাঁত হয়েছে, দুই বেলা সাত আট, সাত আট।
আচ্ছা, রানিং দুধ কতটুকু পাওয়া যাবে? আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন দুই বেলা সাত আট প্রচুর কাস্টমার রয়েছে এখানে।
হ্যাঁ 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 দাদু ভাই,
এখানে অনেকজন রয়েছে। আমরা তাহলে এই গরুটার দরদাম সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই।
দরদাম সম্বন্ধে ধারণা একটাই দিব যে আপনি এটা হচ্ছে আপনার হচ্ছে সত্তর হাজার টাকা, এটা আরো কম লাগতেছে দাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপরে দিয়ে দিলাম, দর্শক ভাইরা মিডিয়া আইসি সরজমিনে আইসি দেখে শুনে নিতে পারবে।
মানে অলরেডি দিয়ে দিচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছি, দিয়ে দিইনি এখনো কথা চলতেছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এরকমই ওই হাটের বেচা কিনা মনে হচ্ছে হয়ে যাচ্ছে, আবার চার ঘন্টা
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম্বারটা জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো একুশ আটষট্টি। যে কোনো দর্শক ভাই আসতে সরজমিনে আসে একদিন দুদিন থেকে যাচাই বাছাই করে নিতে।
একদিন দুদিন থাকবে, থেকে যাচাই বাছাই করে তারপরে নিয়ে দেখে শুনে নিতে পারবে গাভীগুলো।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, যাদের সময় নেই তারা গাভী কিনে কিনতে আসবে না।
না না, গাবি ওরা কিনলেই ধরা খাবে, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা
টাকার সাথে কেউ কারো খালু হয় না, কেউ কারো দাদা হয় না, আপন কোনো লোকই হয় না।
আচ্ছা আচ্ছা, টাকা টাকায়।
টাকা টাকায়, হ্যাঁ টাকা টাকায়, টাকা যায় যখনই যার হাতে দেয় সে রাজা।
আচ্ছা আচ্ছা ভাইয়া, জি।
কথাই বুঝতে হবে কিন্তু, আমল নিতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা ভাইয়া, তো হাট,
জায়গায় আসতে হবে কিন্তু, জায়গায় না আসলে আপনি আমল বুঝতে পারবেন না।
জি জি জি
দুই চারটে গাভি দেখি আইসি সারি ও কয়টা গরুর দাম করে কিনতে পারবেন আপনি।
জি। তো হাটের মধ্যে ভাইয়া আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাইয়া, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।